আসসালামু আলাইকুম বন্ধুরা, স্ক্রিনের ভাইয়াটি রংপুর জেনারেল ডায়াগনোসিস সেন্টারের মার্কেটিং ম্যানেজার। আমার ভাইয়া অসুস্থ হওয়ার কারণে জেনারেল ডায়াগনোসিস সেন্টারে ভাইয়াকে নিয়ে গিয়েছিলাম। তো উনি আমাকে দেখে চিনে ফেলেছে। উনি বলেছে যে উনি আমার অনেক বড় একজন ভক্ত, আমার ভিডিও সবসময় উনি দেখেন। তো ওনার ফোনটা আমার হাতে দিয়েছেন, দিয়ে বলল যে ওনার একটা ইস্যু আছে, সেই ইস্যুটা দূর করার জন্য একটু দেখার জন্য, কাজ করে দেওয়ার জন্য। তো যে ভাইয়াকে ডাক্তার দেখানোর থেকে শুরু করে টেস্ট করানো সব কিছুর মধ্যে উনি আমাকে হেল্প করেছেন এবং অনেক একদম 50% ডিসকাউন্টে উনি কাজগুলো করে দিয়েছেন এবং ওনার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে আমাকে সহযোগিতা করেছেন সম্পূর্ণভাবে। এবং হচ্ছে উনি যে পরিমাণে আমাকে আপ্যায়ন করেছেন, অসংখ্য ধন্যবাদ ভাইকে। আমি ওনার পেজটা দেখলাম এবং উনি আমার ভিডিওগুলো দেখে সবসময় আমার ভিডিওগুলো ফলো করে উনি মনিটাইজেশন পেয়েছেন, জানিয়েছেন। দেখুন, সম্প্রতি উনি মনিটাইজেশন পেয়েছে এবং ইনকাম শুরু হয়েছে ওনার। তো ভাইয়ের জন্য অবশ্যই দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।